এই গাড়িটা আপনার 1,95,000 টাকা।
1,95,000, 205 সিসি, 13 1।
এইটা জি, 225 13 এক মাস।
এটা কি কিছু কম করা যাবে
আসলে কিছু কম করা যাবে না, কিছু, হ্যাঁ এটা কিছু কম করা যাবে।
আসলে সামনাসামনি আসার পরে? আপনারা যাদের গাড়ি দরকার অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে? কারণ এই গাড়িগুলো দেখেন, কয়েকদিন আগে তিনটা গাড়ি ভিডিও করলাম না কাকা?
হ্যাঁ আমি ভিডিও করছেন, গেছে গা, তিনটে চলে গেছে।
তিনটাই কি চলে গেছে? এখন এই দুইটা আবার নতুন আনছেন।
এই দুটো আবার নতুন আনছি।
আচ্ছা,
এরপরে আমার আরো দুটো গাড়ি আসতেছে, সেই দুটো আপনার হলো 21-এর 3 মাস একটা রানার গাড়ি, রানার বাজাজ, ওটা গ্যাস করা, ঠিক আছে।
কি গাড়ি আসতেছে কাকা? আচ্ছা জি, আচ্ছা,
আর একটা আসতেছে আপনার হলো 10-এর 10 মাস, সেটা 175 সিসি, ওটার দাম আপনার 1,40,000-35 এরকম হবে।
ওটার দাম কিরকম হতে পারে তাও?
জি,
1,40,000-45 এরকম। আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন সামনে দুইটি গাড়ি আছে এবং কালাম কাকাকে অনেকেই চেনেন, উনি হাজির আছে। দুইটি গাড়ি ওনার হচ্ছে secondhand সিএনজি শোরুম, ওই যে দেখতে পাচ্ছেন ওখানে ব্যানার আছে এবং ওনার নাম্বারটা আমি আগেই স্ক্রিনে শো করে দিলাম, আপনারা চাইলে যোগাযোগ করবেন। যদি গাড়ি নিতে চান অবশ্যই ভালোভাবে দেখবেন, দেখার পর ওনাদের নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো ওনার সাথে একটু কথা বলি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা সর্বপ্রথম আপনার লোকেশনটা একটু বলে দেন তো, আপনার এই লোকেশনে কিভাবে আসবে?
সর্বপ্রথম আমার লোকেশনটা আপনার হলো কুইচামারা বাজার, এটা বাঙ্গালা ইউনিয়ন, উল্লাপাড়া থানা, সিরাজগঞ্জ জেলা।
সিরাজগঞ্জ জেলা।
জি
আচ্ছা, আপনার ব্যানারের সাথে তো আছে, আমি ওটা দেখা দিলাম।
জি জি,
এখন আপনি দুইটা যে গাড়ি আছে, দুইটা গাড়ি একটু দেখান তো, কোনটা থেকে শুরু করবেন?
এটা তো শুরু করি।
আচ্ছা বলেন, এই গাড়িটার অবস্থা কি?
এটা আপনার হলো গা গাড়িটার বয়স হলো গা 14-র 7 মাস।
14 7 মাস।
হ্যাঁ, 225 কালো ড্যাশবোর্ড এটা।
আচ্ছা, কালো হচ্ছে ড্যাশবোর্ড, তার মানে 110 সিসি, 210 সিসি, সরি 210, 210 বলে 25 বলে।
হ্যাঁ, কালো ড্যাশবোর্ড, 210, 210 সিসি বলে, 225ও বলে, একই। হ্যাঁ, যাই হোক, এর সামনের কন্ডিশন পুরো অরিজিনাল কালার, শুধু আপনার এই যে এখান দিয়ে একটু রং করা আছে, এই যে, হ্যাঁ, দুই পাশের নিচে একটু রং করা আছে,
আচ্ছা, এটা সামনের কন্ডিশন কোথাও কোনো রং চং আছে? এই নিচে, দুই পাশের নিচে। আচ্ছা, আর এমনি উপরে যে বডি আছে এগুলো সব অরিজিনাল।
সব অরিজিনাল। চাকা মাকা দেখতেছেন একদম বিড আছে, চাকার নতুন আছে।
হ্যাঁ, চাকা নতুন আছে, চাকা নতুন। ভিতরে কিরকম হবে একটু দেখেন তো।
ভিতরে আপনার ভিতরেও ভালো আছে, এই যে দেখেন একবারে হুডগদি, হ্যাঁ নতুন করে লাগাইছি।
ভিতরে তো কাপড় লাগাইছেন, কাপড় লাগাইছে। হুটে একটু লেখালেখি আছে, তবে সমস্যা নাই।
হ্যাঁ, ওটা লেখালেখি আছে, হ্যাঁ কালো রং করে আবার বন্ধ করে দিয়ে লেখা যাবে।
হুটের উপর তো কালো রং করে লেখা যায় আবার। আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন ড্যাশবোর্ড, 210 বলা হয়, 225 বলা হয়। তলাতে কি অবস্থা কাকা?
তলাতে আপনার হলো রং করা আছে, কিন্তু এক পাশে অরিজিনাল কালার।
রং করা আছে, এখানে কোনো ম্যাচিং ট্যাচিং নাই।
না না, এখানে ম্যাচিং নেই, দেখতেছেন না যে পুরো অরিজিনাল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি গাড়িটার সামনে টায়ারের কন্ডিশন,
টায়ারের কন্ডিশন, পিছনের টায়ারও মোটামুটি ভালো আছে।
পিছনের টায়ারও ভালো আছে,
ইঞ্জিনের কি অবস্থা কাকা? এই যে ইঞ্জিনটা একটু দেখা দেন।
ইঞ্জিনের কন্ডিশন ভালো। এই যে পিছনে দেখেন আপনি পুরো অরিজিনাল আছে, উত্তরার গাড়ি।
এটা তো উত্তরার গাড়ি। ফোন দিছে অনেকেই ফোন দেয় আর কি। তো আমার বিশ্বাস যে আমি যে ভিডিও করি, ঠিক আছে, আপনাদের সামনে এসে এইভাবে দেখার দরকার হয় না, আমি যেভাবে করি, ঠিক আছে। কাকা মোবাইল টোবাইল খাবে না তো?
ইঞ্জিন একদম গ্যারান্টি আছে, মোবাইল খাবে না, না 100% গ্যারান্টি।
গ্যারান্টি 100% গ্যারান্টি। মোবাইল টোবাইল খালি আপনি ডিং বিষ্ণু করে দেবেন, আর তো খাবে না, যেহেতু এত এত ভালোভাবে বলতেছেন।
মোবাইল টোবাইল খালি আমি রিং করে দেবো আবার। হ্যাঁ, না খাবেই না।
পিছনে অরিজিনাল কালার আছে, ঠিক আছে।
জি জি, এই চশমাটা একদম নতুন চেঞ্জ করা।
ও নতুন লাগাই দিছেন, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, চশমাটা একদম নতুন লাগাই।
এই যে ভিতরে কন্ডিশন হবে এরকম দেখেন। এখন কাকার থেকে গাড়িটার দাম সম্পর্কে জানানোর চেষ্টা করি। কাকা এখন এই গাড়িটার দাম বলে দেন, এই গাড়িটার দাম কত?
এই গাড়িটার দাম আপনার 2,45,000 টাকা।
2,45,000 টাকা।
জি
এটা হচ্ছে 14/7, 14/7 লোকেশনে আসতে হবে কিন্তু অবশ্যই।
হ্যাঁ, 14.7।
আর কাকা আমার ভিডিওর যদি কথা বলে কিছু সম্মানী করবেন কি?
অবশ্যই সম্মানী করবো, আপনার ভিডিও দেখে এসে বললে তো সম্মানী করি।
আর এই দাম যেটা বলছেন এই দামের মধ্যে অনেকে তো দাম শুনে চলে যায়, অনেকের কাছে আইডিয়া মনে হয় যে না দাম ঠিক আছে, তো আপনি ওদের কি একটু কম বলে দিবেন দাম, নাকি যেটা বলছেন ওটাই?
হ্যাঁ জি জি, না ওইটাই আপনি আপনার নাম করলে এমনি কমায় দেবো কিছু, আমি কম করেই বলছি এটা, বুঝছেন?
ওটা সামনাসামনি। আচ্ছা মানে দাম যেটা ওটাই 2,45,000, 2,45,000 টাকা কাকা সিএনজির দাম চাইছে, ঠিক আছে।
হ্যাঁ জি জি, 45,000 টাকা।
আর আমার যে ভিডিওর কথা বলবেন ওটা হচ্ছে এক্সট্রা একটা থাকবে, ওটা পরের বিষয়, ঠিক আছে। আগে গাড়ি দেখবেন, গাড়ির যেরকম আছে কন্ডিশন দেখে পছন্দ হলে অবশ্যই ওনার নাম্বার থাকে, সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে।
হ্যাঁ হুম
লোকেশনটা আমি একটু বলে দিই, লোকেশনটা হচ্ছে স্থান দেখতে পাচ্ছেন কুইচামারা বাজার, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। ওটা হচ্ছে ওনাদের ব্যানার, ঠিক আছে। ওনারা প্রায় 7-8 বছর ধরে সিএনজি ব্যবসা করে। কাকা এখন এই গাড়িটা সম্পর্কে একটু বলেন।
জি জি, এই গাড়িটা হচ্ছে আপনার 13-র 1 মাস, 205 সিসি, সামনে অরিজিনাল, ঠিক আছে?
13-র 1 মাস, 205 সিসি, জি
চশমাটা একদম নতুন।
নতুন।
আর এই যে এই সাইড দিয়ে একটু রং করা আছে নিচ দুই সাইডে।
এই নিচের পাটটাতে, ওই নিচের দুই পাটটাতে রং করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, টায়ার একদম নতুন, বিট আছে, তিনটাই নতুন আছে।
আচ্ছা টায়ার দেখেন, এই যে নতুন টায়ার, টায়ার কয়টা নতুন লাগাইছেন কাকা? তিনটাই নতুন টায়ার।
হ্যাঁ, এটা একটু কম বিট,
এটা একটু কম ডিপ, হ্যাঁ এটা একটু কম ডিপ দিতেছে। আর এই পাশেরটা, এই পাশেরটা নতুন, এই যে দেখেন এই পাশেরটা নতুন টায়ার, তার মানে দুইটা টায়ারই নতুন, স্পেস চাকা তো আছে।
ওই পাশেরটাও একদম নতুন। জি জি, হুম, স্পেস চাকা আছে।
আচ্ছা এই গাড়িটার হচ্ছে কাকা যে সামনে বললাম আমি একটু বলে দিই, এই পার্টটা হচ্ছে অরিজিনাল লাগাইছে, ঠিক আছে, চশমাটা অরিজিনাল।
জি হ্যাঁ, এগুলো একদম অরিজিনাল ইন্ডিয়ান।
আর এগুলোর কি অবস্থা? এগুলো অরিজিনাল যে ছিল ওইগুলোই আছে নাকি নতুন লাগা দিছেন?
হ্যাঁ, তিনটাই কাঁচের। না না না, অরিজিনালি লাগানো আছে।
ও গাড়ির সাথে যে ছিল ওইগুলোই আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো।
আচ্ছা ঠিক আছে। আর এই পাশে হচ্ছে দেখেন এই যে কাকা বললো এখানে কোনো রং সং নাই, নিচে শুধু একটু মিলানো আছে, এখানে পাটটাতে একটু মিলানো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই নিচে
আর ভিতরে দেখি কি অবস্থা, ভিতরে দেখেন এই যে ভিতরে এই অবস্থা হবে। 205 সিসির গাড়ি যেহেতু বুঝতেছেন অনেক আগের মডেলের গাড়ি, তারপরে কিন্তু 13 সালের।
13 সালের। জি 13, এটা 205 মানে একদম লাস্ট মডেল।
আবার একটু বন্ধ করেন এটা। এখান থেকে কি রং চং করছেন কাকা?
হ্যাঁ, এই যে এখান থেকে একটু হ্যাঁ ম্যাচিং করা।
এখান থেকে রং করে দিচ্ছেন, আচ্ছা ঠিক আছে। কাকা কিন্তু একবার যেটা জেনুইন সেটাই বলতেছে।
আমি সত্য কথা বলি, ওই মিথ্যার আশ্রয় নিয়ে লাভ নাই।
হ্যাঁ সত্য কথা, আমি সামনে সামনে এসে কষ্ট করে পরে বলবো যে এখানে এরকম বলেন নাই কে।
জি
এর নিচেও কিন্তু ম্যাচিং করা আছে, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা ম্যাচিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও ম্যাচিং করা আছে,
আর এটা সাইডে কি অবস্থা কাকা?
সাইডে অরিজিনাল।
সাইডে অরিজিনাল আছে।
হ্যাঁ হ্যাঁ, দুই সাইড, পিছন সাইড সব অরিজিনাল।
আচ্ছা এই যে এই পাশের সাইডে হচ্ছে অরিজিনাল আছে, ঠিক আছে। এই যে দেখেন অরিজিনাল কালার, না হলে কিন্তু এই যে এখান দিয়ে একটু স্ক্র্যাচ থাকতো না, এটা মিলিয়ে দিত কাকা, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার ইঞ্জিলে যে করছি আমরা নতুন করে, ইঞ্জিল গ্যারান্টি আছে।
এটার ইঞ্জিন কিরকম হবে? ইঞ্জিন আপনি নতুন করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিল গ্যারান্টি আছে।
এই দুইটা গাড়ির ইঞ্জিন সম্পর্কে আপনি একটু বলেন তো কাকা।
এই দুইটা গাড়িরই ইঞ্জিল করা, বুঝছেন? ইঞ্জিল জি জি জি,
ইঞ্জিন আপনি করে দিয়েছেন। আচ্ছা ইঞ্জিন করতে কত টাকা লাগে কাকা?
ইঞ্জিল করতে ওইটার লাগে আপনার ধরেন যে 18-19 হাজার টাকা ওইটা। হ্যাঁ, আর এইটা আপনার 12-13 হাজার লাগে।
18-19 হাজার, এত টাকা লাগে?
এটা 205 সিসি একটু কম লাগে।
12-13 হাজার। আচ্ছা ইঞ্জিন যে করে দেয় ওরা কি কোনো গ্যারান্টি করে? গ্যারান্টি দিয়ে দেয়?
ওনারা গ্যারান্টি ধরেন যে দেয় না, ওই দেয় না কিসের জন্য, যারা পুরাতন ড্রাইভার আছে এরা যদি চালায় তাহলে কিন্তু ইঞ্জিন গ্যারান্টি দেওয়া যায় 1 বছর।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর যারা নতুন ড্রাইভার মানে নতুন কেবল শিখতেছে, কিনে নিয়ে শিখবো, হেরা ধরেন যে ওই চালায়া নষ্ট করে আলাদা, শুধু রিং পিস্টন হয়তো 3-4 মাস 5 মাস পরে করলে আবার 1 বছর চলে যাবে।
হ্যাঁ তারা নষ্ট করে লাগবে। ও আচ্ছা, এখন আপনি যে গাড়িগুলো দিতেছেন এই অবস্থায় গ্যারান্টি দিয়ে যদি ওনারা যদি মিস করে হালায়, পুরানো একটা নতুন ড্রাইভার দিয়ে শেষ করে, তাহলে তো আপনার লস হয়ে যাবো।
না, নতুন ড্রাইভার দিলে তো সমস্যা, বুঝছেন?
এই নেওয়ার সময় অবশ্যই আপনারা হ্যাঁ হ্যাঁ বলে দিবেন, ভালোভাবে বলে দিবেন, ঠিক আছে।
নেওয়ার সময় অবশ্যই আমরা বলবো যে আপনি
এই পাশে হচ্ছে অরিজিনাল কালার আছে, দেখালাম ইঞ্জিনটা, ইঞ্জিনের সম্পর্কে তো উনি বলে দিচ্ছে। আর এই পাশে কি অবস্থা?
এ পাশে অরিজিনাল, এই যে দেখতেছেন না যে হালকা একটু দাগ আছে, অরিজিনাল কালার।
এই পাশে অরিজিনাল, শুধু একটু স্ক্র্যাচ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ ওই
এই যে দেখতে পাচ্ছেন, আমার ভিডিওতে কিন্তু আমি সবই স্পষ্টভাবে দেখা দিই। এই যে 22/1/2013 মডেল, 22/1/2013 হচ্ছে এক, ঠিক আছে।
জি হ্যাঁ, এই যে একটু মিলানে আছে।
এই নিচের একটু মিলানো আছে নাকি কাকা? নিচের পাটটাতে, হ্যাঁ নিচের পাটটাতে একটু মিলানো আছে। আর এটার চাকাটা একটুখানি কম বিট পাবেন ওটার তুলনায়, দুটার তুলনায়, তবে মোটামুটি 2006 মাস চলবো।
হুম হুম
তো এখন কাকা দুইটা গাড়ি তো আমি দেখাইছি, দুইটা গাড়ি ভালোভাবে দেখালাম।
জি
সামনে তো এটা ম্যাচিং করা আছে, ওটা তো বলাই আছে।
জি
হুড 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 তো লাগানো আছে, এটা তো কালো, এটা হুড কালো আছে, চাইলে নাম ঠিকানা লিখতে পারবেন।
হ্যাঁ, এটা রুট কালো আছে।
তো আপনি এখন একটুই করেন কাকা, এই গাড়িটার দাম একটু বলে দেন এখন।
এই গাড়িটা আপনার 1,95,000 টাকা।
1,95,000, 205 সিসি, 13 1।
এইটা জি, 205 সিসি, 13 1 মাস।
এটা কি কিছু কম করা যাবো
আসলে কিছু কম করা যাবে এটা, কিছু, হ্যাঁ এটা কিছু কম করা যাবে।
আসলে সামনাসামনি আসার পরে? লোকেশন একটু বলে দেন তো আবার।
লোকেশনটা আমাদের কুচিয়ামারা বাজার, 2 নম্বর বাঙ্গালা ইউনিয়ন, উল্লাপাড়া উপজেলা, সিরাজগঞ্জ জেলা।
উল্লাপাড়া, সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ জেলা। আমাদের এই সিরাজগঞ্জ জেলা কিন্তু অনেকেই কিন্তু এই সিএনজি ব্যবসা করে।
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসে সিরাজগঞ্জ রোডে আসলে, হ্যাঁ রোডের থেকে দবিরগঞ্জে সিএনজিতে
রোডে আসবেন, রোডের থেকে আপনারা চাইলে আসবেন হচ্ছে এতে দবিরগঞ্জ, ঠিক আছে? হ্যাঁ, সিএনজি তে আসতে পারেন বা আপনার এই যে আর বাসেও আসতে পারেন।
বাসেও আসতে পারে।
হ্যাঁ, যে গাড়িগুলো আপনার নাটোরের দিকে চলে যায় ওই গাড়িতে আসতে পারে, কিন্তু আপনারা দবিরগঞ্জ নামবেন, ওখানে নামে ফোন দিবেন কাকাকে, হ্যাঁ আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
জি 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 হ্যাঁ, আমি ওখানে যাই, ওনাদের রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আর ওই যে ওখানে স্ক্রিনে নাম্বার দিয়ে দিলাম আমি একটু, আপনারা যাদের গাড়ি দরকার অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে? কারণ এই গাড়িগুলো দেখেন, কয়েকদিন আগে তিনটা গাড়ি ভিডিও করলাম না কাকা, তিনটাই কি চলে গেছে?
হ্যাঁ, আপনি ভিডিও করছেন, গেছে গা, তিনটে চলে গেছে।
এখন এই দুইটা আবার নতুন আনছেন।
এই দুটো আবার নতুন আনছি।
আচ্ছা, এই যে দেখেন, ঠিক আছে, যাদের গাড়ি লাগবে দ্রুত যোগাযোগ করবেন, না হলে কিন্তু আবার সেল হয়ে যেতে পারে।
এরপরে আমার আরো দুটো গাড়ি আসতেছে, সেই দুটা আপনার হলো 21-এর 3 মাস একটা রানার গাড়ি, রানার বাজাজ, ওটা গ্যাস করা, ঠিক আছে।
কি গাড়ি আসতেছে কাকা? আচ্ছা জি, আচ্ছা
আর একটা আসতেছে আপনার হলো 10-এর 10 মাস, সেটা 175 সিসি, ওটা একটু কম দামের মধ্যে আপনার দেওয়া যাবে।
জি, আচ্ছা, ওটা নেক্সট ভিডিওতে।
অনেকেই কম দামের ভিতরে চায়।
ওটার দাম কিরকম হতে পারে তাও?
ওটার দাম আপনার 1,40,000-35 এরকম হবে। জি হুম
1,40,000-45 এরকম। আচ্ছা ঠিক আছে, অবশ্যই পরে ভিডিওতে আপনারা দেখতে পাবেন, এবং যদি ওই গাড়ি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে?
জি জি জি।
তো কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি যখনই ভিডিও আপলোড করবো আপনারা কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।